ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটা ভাষণে বলেছেন যে ভারতের শিক্ষা ব্যবস্থা থেকে মেকলের ভূতকে তাড়াতে হবে। By that what he means is যে ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত করেছিল তাতে ভারতীয়রা ভারতীয় সংস্কৃতি, ভারতীয় জ্ঞান বিজ্ঞানকে ঘৃণা করতে শেখে এবং পাশ্চাত্য শিক্ষা সভ্যতাকে উন্নততর হিসেবে ভেবে নেয়। এইটা দূর করার সময় এসেছে। আমাকে অনেকেই এর উপর একটা কিছু বলতে বলেছেন, আমি কি ভাবছি। এখন দেখুন, আমি একটা জিনিসই বলবো যে প্রধানমন্ত্রী ফিফটি পার্সেন্ট ঠিক কথা বলেছেন, আমি বলবো সেভেন্টি পার্সেন্ট ঠিক বলেছেন, থার্টি পার্সেন্ট একটু ওনাকে একটু কথাটা কোয়ালিফাই করা উচিত ছিল, না হলে এটা একটু অন্যরকম মানে হতে পারে। আমি সেটাও একটু ব্যাখ্যা করে বলে দেওয়া উচিত যে কোথায় I fully agree and where I don't agree. Agreeable point যেটা, সেটা আপনি জানেন যে আমি যখন এই বা দুর্গাপুজোতে বেরিয়েছিলাম, আমি বারবার করে লিখেছি যে ভারত তথা বাংলা একসময় সমৃদ্ধ অঞ্চল ছিল এবং একটা সমৃদ্ধ অঞ্চল, বাণিজ্যে সমৃদ্ধ অঞ্চল তো এমনি চলে না, সেখানে শিক্ষিত লোক ছিল, লোকজন অঙ্ক অত্যন্ত ভালো করতে পারতো, মেন্টাল ম্যাথ খুব ভালো করতে পারতো, তাদের যুক্তি বুদ্ধি ছিল। কারণ তখনকার দিনে পাঠশালা টোলে ঠিক সেই টাইপেরই ছেলে তৈরি করেছে যারা পরে বিজনেসে গিয়ে ইন্টার্নশিপ করে আজকে বাংলাকে ভারতের সব থেকে বেশি জিডিপি দিয়েছিল। So there was a time, right? সুতরাং ডেফিনেটলি ম্যাক ম্যাকলে ব্রিটিশদের, ব্রিটিশ প্রবর্তিত শিক্ষার আগেও কিন্তু বাংলায় এবং ভারতে একটা সলিড শিক্ষা ব্যবস্থা ছিল, যেটা অনেকেই জানেন না বা অনেকে হেয় করেন। তো সেই জায়গাটা সবার ডেফিনেটলি বোঝা উচিত যে India had a solid education system, that is nothing to be. কিন্তু পাশাপাশি আমি প্রিকশনটা কোথায় নিতে বলছি সেটা হচ্ছে এই যে, যে জিনিসটা সম্ভবত নরেন্দ্র মোদী আরও ক্লিয়ারলি বলতে পারতেন, সেটা হচ্ছে এই যে ম্যাকলে যেটা আমি বারবার করে বলেছি, যেটা ধ্বংস করেছেন, এটা আমার লেখায় অনেকবার এসছে, আমি নতুন করে বলছি না যে প্রধানমন্ত্রী মোদী বলেছেন বলে, আমার লেখায় এটা সম্ভবত লাস্ট কুড়ি বছর ধরে বারবার একই কথা বলি এবং রবীন্দ্রনাথও বারবার বলেছেন যে ব্রিটিশরা যে শিক্ষাটা চালু করলো সেটা কিন্তু তাদের নিজেদের প্রয়োজনে, তাদের নিজেদের কেরানি তৈরির প্রয়োজনে, এবং সেটা কিন্তু বাংলার কোনো বাণিজ্যে, বাংলার লোকেদের ব্যবসা বাণিজ্যের উন্নতিতে কোনো কাজে আসলো না। ফলে you had an education system that was completely defunct for our local economy, যেটা আমাদের লোকাল ইকোনমিতে কাজে আসেনি, যার জন্য আমরা প্রচণ্ড পিছিয়ে পড়েছি। অন the other hand এটাও ঠিক যে যবে গ্লোবালাইজেশন শুরু হলো নাইনটি ওয়ান থেকে, এই জায়গাটাতে আমি নরেন্দ্র মোদীর সাথে ডিফার করছি, আশা করি আপনারাও এগ্রি করবেন আমার সাথে, যে যখন গ্লোবালাইজেশন শুরু হলো তখন কিন্তু এই ভারতীয়রা মেকলে শিক্ষায় অর্থাৎ ইংরাজি শিক্ষায় শিক্ষিত ছিল বলেই কিন্তু গ্লোবালাইজেশনের সুযোগটা নিতে পেরেছে। আজকে আমরা ইংরাজি শিক্ষায় শিক্ষিত না হলে আমেরিকায় আসতে পারতাম না, বা ভারতে আজকে প্রায় দু কোটি লোক আইটিতে কাজ করে, যে IT কাজের অধিকাংশ আমেরিকা থেকে বা ইংলিশে করতে হয়, সেটা হতো না। সুতরাং ইংলিশ শিক্ষার ফলে ভারতীয়রা গ্লোবালাইজেশনে ভালো করেছে। আজকে সুন্দর পিচাই বা অন্যান্য নারায়ণ মূর্তি বা ইনফোসিস বা টিসিএসের কোম্পানিগুলো তো যারা সার্ভিস দিয়ে উঠেছে, সেটা তো মেকলে শিক্ষারই ফল। That is a good sign. Bad sign হচ্ছে আমাদের লোকাল ইকোনমি ধসে গেছে। লোকাল ইকোনমিটা একদম আমরা ভারতে ঠিকঠাক করে তৈরি করতে পারিনি, because local ইকোনমিকে সাপোর্ট করার জন্য যে এডুকেশনটা দরকার ছিল, অর্থাৎ স্থানীয় বিজনেস যে লোকাল এডুকেশন থেকে সাপোর্ট পেতে পারতো, যেটা আগে পেতো, পায়নি, সেটা হয়ে গেছে ক্ষতিগ্রস্ত। পৃথিবীতে আসলে ওরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে কিছু হয় না। আমাদের যখন একটা দেখতে হবে, ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে যে কোনটা ঠিক কোনটা ভুল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতে এখন শিক্ষা পরিবর্তনের দরকার এসেছে এবং এনইপি, যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি ভারত সরকার চালু করছে, সেটাতে এই স্থানীয় ইকোনমির সাথে যোগ দেওয়ার উপর জোর দেওয়া হয়েছে। অর্থাৎ যে ডেফিসিয়েন্সিটা ছিল সেটা ডেফিনেটলি ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের ন্যাশনাল এডুকেশন পলিসিতে দিয়েছে। I think that is a very positive thing. কিন্তু পাশাপাশি স্কুলগুলোর শিক্ষা আজকে এআইয়ের যুগে যেভাবে চেঞ্জ করতে হবে, সেটা এই মুহূর্তে তেলেঙ্গানা ছাড়া, তেলেঙ্গানা তো ওরা সবসময় আমাদের থেকে এগিয়ে থাকে, তামিলনাড়ুও এই ব্যাপারটা নিয়ে ভাবছে যে কীভাবে এআইয়ের যুগে ছেলেপেলেগুলো অ্যাডজাস্ট করবে, বাকি কিন্তু কোনো স্টেটগুলো সেই নিয়ে চিন্তাভাবনা নেই। এইটা চিন্তার ব্যাপার। তবে একটা এডুকেশন যদি স্থানীয় ইকোনমির সাথে যোগ হয়, তখন অত চিন্তাও করতে হয় না। একটাই কারণ, তখন ইকোনমি সেই মানে শিক্ষাটাকে চালায়, and that become the better part of the story.